তা এক ভক্তের কথা একটু বলি। শ্রীখণ্ড নিবাসী মুকুন্দ দাস, তার একমাত্র পুত্র রঘুনন্দন দাস। তার বয়স কি মা? মাত্র 12 বছর বয়স। তা একদিন কি হলো, মুকুন্দ দাসের ডাক পড়েছে, গ্রামে যেতে হবে। তিনি তো কবিরাজ, আগেকার সময় তো আর এখনকার মতো ডাক্তার ছিল না, আগে কবিরাজকেই ডাকতে হতো। এবার তিনি খুব ভালো কবিরাজ, তাই তার ডাক পড়েছে, যেতে হবে। এদিকে আবার মধ্যাহ্নে গোপীনাথের সেবা। তো এবার ছোট্ট শিশু, সে হঠাৎ দেখছে বাবা বসে বসে চিন্তা করছে। তাই বলছে, ও বাবা, তুমি কি ভাবছো বলো তো, কি এত চিন্তা করছো? তখন মুকুন্দ দাস বলছে, দেখ বাবা, আজ না গ্রামে একজন অসুস্থ, তাই আমার ডাক পড়েছে, যেতে হবে। এদিকে আবার ঘরে গোপীনাথের সেবা, আমি কোনটা করব বলতো? তখন ছোট্ট 12 বছরের শিশু, সে বলছে, বাবা দেখো, বাইরের কাজ কবিরাজি সে তো আর আমি পারি না, তাই তুমি চলে যাও গ্রামের কাজে, আর এদিকে ঘরে বিগ্রহ সেবা ওটা আমি দিয়ে দেব, তুমি চিন্তা করো না। এবার মুকুন্দ দাস বলছে, দেখ বাবা, সেবা দেব বললেই সেবা দেওয়া যায় না, তার কত মন্ত্র আছে, তুই তো কিছু জানিস না। সেবা দেওয়ার সময় নিবেদন মন্ত্র, আবার আচমন মন্ত্র, কত মন্ত্র জানতে হয়, তুই তো কিছু জানিস না, সেবা দিবি কেমন করে? বলছে, বাবা, ভক্তি ভরে ডাকলে কি আমার ভগবান আসবে না? তখন মুকুন্দ দাস বলছে, তাই তো, কথাটা তো ঠিক, ভক্তি ভরে ডাকলে সে তো নিশ্চয়ই আসবে। তাই বলছে, তাহলে বেশ, জানিস তো আমি না রান্নাটাও করে রাখতে পারিনি, তুই একটু রান্নাটাও করে নিস কেমন? বলছে, ঠিক আছে বাবা। এবার পিতাকে, বাবাকে গ্রামের কাজে পাঠিয়ে দিয়ে ছেলে রন্ধনশালায় প্রবেশ করেছে। প্রবেশ করেই দেখছে সমস্ত কিছু গোছানো আছে, শুধু রান্নাটাই করা নেই। তখন কি করলো, সমস্ত কিছু এক পাত্রে ঢেলে দিয়েছে, ঢেলে দিয়ে রান্না চাপিয়ে দিয়েছে। রান্না করছে আর গোপীনাথকে ডেকে ডেকে বলছে, ও গোপীনাথ, জানো আজ না আমার বাবা ঘরে নেই, আমার বাবা বলেছে আজ তোমার সেবা দিতে। তা দেখো, আমি তো কোনোদিন তোমার সেবা দিইনি আর কোনোদিন রান্নাও করিনি, এই যে রান্না করছি, এই আমি প্রথম তোমার জন্য রান্না করছি, জানি না কেমন হবে, কিন্তু খেয়ে নিও কেমন।
এবার রান্না করে একটা পাত্রে ঢেলে নিয়ে মন্দিরে প্রবেশ করেছে। প্রবেশ করে বলছে, গোপীনাথ, ও গোপীনাথ, আজ আমার বাবা ঘরে নেই, তাই আমি তোমার জন্য রান্না করে এনেছি, জানি না কেমন হয়েছে, খেয়ে নিও। গোপীনাথ, ও গোপীনাথ এসো। গোপীনাথ তো আসছে না, বারবার ডাকছে, ও গোপীনাথ তুমি আসছো না কেন, এসো, কি হয়েছে বলো তো? ও গোপীনাথ এসো না, তুমি আসছো না কেন বলো তো? রোজ বাবা সেবা দেয়, তুমি চলে আসো, আর আজকে আসছো না, কি হয়েছে? তখন রঘুনন্দন, সে তো ছোট, সে তো কিছু বোঝে না, বলছে, ও গোপীনাথ, আমি তো বাবাকে কথা দিয়েছি যে আমি সেবা দিয়ে দেব, আর এখন যদি তুমি নাই আসো তাহলে সেবা দেব কেমন করে? গোপীনাথ এসো। ও গোপীনাথ বারবার ডাকছে কিন্তু আসছে না। বলছে, গোপীনাথ, ও গো গোপীনাথ, ও গো গোপীনাথ, একবার এসো গোপীনাথ। ও গোপীনাথ, কখন থেকে তোমায় ডাকছি, তুমি কি আসবে না বলো? তখন মনে মনে ভাবছে, দেখি তো একবার চারিদিকে তাকিয়ে দেখছে কি যে দরজাটা খোলা আছে। বলছে, ও রোজ যখন বাবা সেবা দেয় তখন তো দরজাটা বন্ধ থাকে, আজ খোলা আছে তাই তুমি আসছো না, দাঁড়াও আমি দরজাটা বন্ধ করে দিই। এই বলে কি করলো, দরজাটা বন্ধ করে দিয়েছে। বলছে, ও গোপীনাথ এবার তো এসো। তাও আসছে না, বারবার ডাকছে, ও গোপীনাথ কি হলো, এসো না, ও গোপীনাথ। এতবার ডাকছে তবুও আসছে না। আর আমরা তো ডাকি না মা। ভগবান বললেন যে যদি কোনো ভক্ত আমায় ডাকার মতো একবার ডাকতে পারে। তাই এদিকে বারবার ডাকছে কিন্তু আসছে না। তাই কি করলো, বলছে, জানো গোপীনাথ, আমি যখন না খাই তখন আমার বাবা আমাকে মেরে মেরে খাওয়ায়, আর আজ যদি তুমি না আসো তাহলে কিন্তু আমি তোমাকে মেরে মেরে খাওয়াবো। এই বলে ঘর থেকে বাইরে গিয়ে একটা লাঠি জোগাড় করেছে, এনে বলছে তুমি যদি না আসো তাহলে আজ এই লাঠি দিয়ে তোমাকে মেরে মেরে খাওয়াবো, চলে এসো বলছি। যেই লাঠির ভয় দেখিয়েছে অমনি আমার গোপীনাথ চলে এসেছে। এসে বলছে, ভক্ত আর তোমায় ডাকতে হবে না, এই জগতে কোনো ভক্ত যদি আমায় ডাকার মতো একবার ডাকতে পারে,
আহা,
আর তার ডাক যদি আমার এই কর্ণে পৌঁছায়, তাকে তো সারা জনম ধরে ডাকা লাগে না গো, একবার ডাকার মতো ডাকতে পারলেই হবে। বলছে না, এসেছো যখন তাড়াতাড়ি সেবা করো দেখি। এবার গোপীনাথ যে সেবা করছে না, সেবা করতে করতে প্রায় ফুরিয়ে এসেছে, একটু হাতে ছিল, যেটুকু ছিল সেটুকু নিয়ে যেই সেবা করতে গেছে, এমন সময় রঘুনন্দন দেখছে আর নেই, একটুকু ছিল। সঙ্গে সঙ্গে গোপীনাথের হাত চেপে ধরে বলছে, ও গোপীনাথ, এটা তুমি কি করলে বলো তো? তুমি সবটা খেয়ে নিলে, তুমি জানো এখনো আমি বাকি আছি। এক বাবা আমার গানে সন্তুষ্ট হয়ে 50 টাকা দান করেছে। আপনারা সবাই গোবিন্দের কাছে কামনা করবেন এই বাবার যেন মনোবাসনা আমার গোবিন্দ পূরণ করেনি। তাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল।
বারবার ডাকছে, বলছে দেখো এটা তুমি কি করলে, আমার এখনো সেবা হয়নি, আমার বাবারও সেবা হয়নি, আর তুমি খেয়ে নিলে। তখন রঘুনন্দন যেই এমন কথা বলল, গোপীনাথ বলছে দেখো রঘুনন্দন, গোপীনাথ বলছে দেখো আমার হাতে যেটুকু আছে সেটুকু তুমি সেবা করে নিও। তখন আমার প্রভু আচমন করে বিগ্রহে গিয়ে মিলিত হয়েছে। এবার রঘুনন্দন সেবা করে পাত্র ধৌত করে তুলে রেখেছে। যথাসময়ে মুকুন্দ দাস এসেছে, এসে বলছে কিরে সেবা দিয়েছিস? বলছে হ্যাঁ বাবা সেবা দিয়েছি।
বলছে তাহলে কই প্রসাদ দে আমায়। বলছে প্রসাদ তো নেই বাবা। বলছে কেন, বন্ধু এসেছিল? না। কোনো ভক্ত এসেছিল? বলছে তাও আসেনি। তাহলে কি হলো? বলছে জানো বাবা, তোমার গোপীনাথ আজ সব সেবা করে নিয়েছে। ভাগ্যিস আমি হাতটা চেপে ধরেছিলাম, তাই একটু রেখেছিল, তোমার জন্য প্রসাদ নেই। বলছে সে কি করে হয়, রোজ আমি সেবা দিই তখন আসে না, আর আজ তুই সেবা দিলি চলে এলো। মিথ্যা কথা, আমার পুত্র মিথ্যে কথা বলছে। এবার এই মনে সন্দেহ নিয়ে পরের দিন রঘুনন্দনকে ডেকে বলছে, রঘুনন্দন আজ আমার কাজ এখনো ফুরায়নি, আমাকে আবারও যেতে হবে। আজ আর তোকে রান্না করতে হবে না, তুই নাড়ু দিয়ে সেবা দিয়ে দিস কেমন? বলছে ঠিক আছে। এবার পাত্রে নাড়ু ঢেলে নিয়ে মন্দিরে প্রবেশ করেছে। মুকুন্দ দাস কিন্তু কোথাও যায়নি, সে মন্দিরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল। এদিকে গোপীনাথকে ডাকছে, ও গোপীনাথ এসো। গোপীনাথ এসেছে, এসে পাতা আসনে বসেছে। যেই বসেছে রঘুনন্দন বলছে, ও গোপীনাথ দেখো, এই নাড়ুগুলো আমার বাবা বানিয়েছে, খেয়ে দেখো কি স্বাদ হয়েছে। তখন গোপীনাথ আমার যেই নাড়ু বদনে দিয়েছে, এমন সময় রঘুনন্দন ভাবছে না না, আজও গোপীনাথ সব খেয়ে নেবে, এ হয় না। তখন রঘুনন্দন কি করেছে, সেও পাত্র থেকে একটা নাড়ু তুলে নিয়েছে। তুলে নিয়ে যেই বদনে দিয়েছে, এত ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে সেটা গোপীনাথের বদনে দিয়ে বলছে, ও গোপীনাথ খেয়ে দেখো আমার বাবা বানিয়েছে, কি মিষ্টি হয়েছে না খেতে। যেই রঘুনন্দন তার এঁটো নাড়ুটা গোপীনাথের বদনে দিল, অমনি গোপীনাথ অঝর নয়নে কেঁদেই চলেছে। বলছে, ভক্ত এটা তুমি কি করলে বলো তো? তখন রঘুনন্দন বলছে, তুমি কাঁদছো কেন বলো? আমার এঁটো নাড়ু আমি তোমায় দিয়েছি তাই কাঁদছো? ঠিক আছে আমি আর দেব না। তখন গোপীনাথ বলছে, নানা ভক্ত, তুমি যেমন তোমার এঁটো নাড়ুটা আমার বদনে দিলে, আমি কি আমার প্রসাদী নাড়ুটা তোমার বদনে দিতে পারি?
আহা,
বলছে হ্যাঁ কেন নয়, দাও আমায় খাইয়ে দাও। তখন ভক্ত দিচ্ছে ভগবানের বদনে, আর ভগবান দিচ্ছে ভক্তের বদনে। ভক্ত ভগবানের মধুর মিলন, মধুর ভালোবাসা, মধুর প্রেম।
হরি বল হরি
এদিকে মুকুন্দ দাস সব শুনছিল, সে ভাবছে তাই তো, মন্দিরের ভেতরে তো আমার পুত্র ছাড়া আরো একজনের কণ্ঠ শোনা যাচ্ছে। সঙ্গে সঙ্গে কি করলো, ছুটে গিয়ে মুষ্ঠাঘাতে দরজাটা খুলে দিয়েছে। খুলে দিয়েই যেই না খুলে দিয়েছে, অমনি আমার গোপীনাথ গিয়ে অর্ধনারু হস্তেই বিগ্রহে মিলিত হয়েছে। বলছে তাই তো, অন্যদিন গোপীনাথের হাতে বাঁশি থাকে, আজ আর অর্ধনারু। সঙ্গে সঙ্গে পুত্রকে জড়িয়ে ধরে বলছে, আয় বাবা, তোর মতো ভক্তকে একবার বুকে জড়িয়ে ধরি আয়। তা মা, ভগবানকে যদি ডাকার মতো একবার ডাকা যায়, যদি একবার মন প্রাণ সঁপে দিয়ে ডাকা যায়, আমার গৌর হরি, আমার গোবিন্দ, সে নিশ্চয়ই সাড়া দেবে।